দিদিভাই, কিরকম লাগছে আমাদের এই মেলা?
খুব ভালো লাগছে।
রান্না বান্না কিরকম হয়েছে?
খুব ভালো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমাদের এই কুম্ভ মেলায় আমাদের দূর দূরান্ত
বসে খাচ্ছে, তাদের যেখানে সেখানে পাতা ফেলবেন না। বাঁশবেড়িয়া পৌরসভার ভ্যাট গাড়ি আছে এবং পানীয় জল রাস্তার ধারে আছে, আপনারা ওখানে গিয়ে পানীয় জল পান করুন।
কি ভিডিও করবো করো।
টেবিলে করে সবাইকে জিজ্ঞেস করবো।
আমি ফোন ধরছি, দাও।
তো চালু আছে। আমাদের এই কুম্ভ মেলায় সকল দর্শনার্থীদেরকে আমি আমন্ত্রণ করছি। আমরা এরকম প্রতি বছরই আমরা এই কুম্ভ মেলা নিয়ে আসি। তো আপনারা একটু আপনারা সবার সঙ্গে একটু পরিচয় করে নেবো যে কারা কত দূর থেকে এসছে।
ক্যামেরার দিক তাকিয়ে, ক্যামেরার দিক তাকিয়ে।
তো প্রথমে আচ্ছা দিদিভাই, আমাদের এই মেলা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
আচ্ছা, তা আপনারা কত দূর দিয়ে এসছেন?
আমরা নদিয়া।
নদিয়া। আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই মেলা আসার জন্য। দিদিভাই, কিরকম লাগছে আমাদের এই মেলা?
খুব ভালো লাগছে।
রান্না বান্না কিরকম হয়েছে?
খুব ভালো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমাদের এই কুম্ভ মেলায় আমাদের দূর দূরান্ত থেকে আমাদের দর্শনার্থীরা এসছে। আর এইখানে দেখাবো আমাদের যেখানে ভান্ডারা হচ্ছে, ভান্ডারা সব রান্না বান্না হচ্ছে। আপনারা একটুখানি ইনাদের পাশে থাকবেন, সবাই সবাই পাশে থেকে এনাদেরকে একটু আশীর্বাদ করবেন, যাতে এনারা প্রতি বছর আমাদের এই ভান্ডারা নিয়ে আসতে পারে, সকল দর্শনার্থীদের যাতে খাওয়াতে পারে, খাইয়ে তাদেরকে যাতে তৃপ্তি এনে তাদেরকে একটা বড় আশীর্বাদের আশা করবে। সেই আশীর্বাদটা আপনারা করবেন এনাদের, আমাদের ভাই দাদাদের। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের জন্য, আপনারা খুবই একটু ভালো কাজ করছেন। আর আমার যত দর্শক বিন্দুরা আছেন তাদের সবাইকে বলছি, আপনারা একটু দু হাত তুলে এনাদেরকে আশীর্বাদ করবেন, আশীর্বাদ করবেন যাতে এনারা আপনাদের পাশে থাকতে পারে সারা জীবন। এই বলে আমার ভিডিও আমি শেষ করলাম।